প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা পদ্মা নদীর মাঝখানে একদম চারিদিকে চর পড়েছে, যে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে টুকি মারতেছে Monour Hasan Titu, এদিকে মিলন মামা, আমরা সবাই নববর্ষ উপলক্ষে আমাদের প্রতিদিনই ঘোরাঘুরি থাকে। আজকের ঘোরাঘুরিটা আমাদের নববর্ষকে কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন। আর খুব আনন্দে আমরা নববর্ষের বিকালটি পদ্মা নদীর মাঝে আমরা আসি। তো সবাই আমাদের ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। আমরা অনেক আনন্দ করেছি, ধন্যবাদ।
লেগেছে বাঙালির ঘরে ঘরে কি মাতলা, লেগেছে সুরেরই তালে তালে হৃদয় মাতলা। বছর ঘুরে এলো আর এক প্রভাতী ফিরে এলো সুরের মঞ্জুরি, পলাশ শিমুল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলে শুনি।
আমাকে
বাড়ির বাড়ি।
উপরে মারো, জীবন থাকতে পারে।
আবার বলে পালিয়ে যাবে, ধরো আরে পালাবে না, কিছুই না।
ধরো,
আরে কাঁকড়া আছে ভিতর, শিওর শিওর কাঁকড়া।
আমি দেখলাম কাঁকড়া, আবার বলে শিওর।
এ শান্ত বার করো তো।
ওই ওই না
ভাই, এই যে টিটু ভাই ধরছে।
অনেক কেমনটা লাগে বলতো? আমি বলছি কাঁকড়া আছে।
है तुम सुनने तो आओ कभी, छू कर तुम्हें खिल जाए खामोशियाँ तेरी मेरी खामोशियाँ, खामोशियाँ लिपटी हुई खामोशियाँ। मेरा समय तो वहीं पे है ठहरा हुआ।
প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে পদ্মা নদীতে গোসল করতে এসে একটি ব্যতিক্রমী অভিজ্ঞতা এক বড় ভাইয়ের পায়ের সাথে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আরবিতে লেখা একটা মাটির যে ঢাকনা, সেই ঢাকনাতে কি যেন একটা লেখা আছে। আসলে এটা কি জিনিস আমরা বলতে পারবো না, তবে যদি এটা কোনো মানুষের খারাপের জন্য করা হয়, আপনাদের কাছে অনুরোধ করব মানুষের এইভাবে আপনারা ক্ষতি করবেন না। কেননা আপনারা দেখেন এটা পানির মধ্যে, এটা পায়ের তলে একটা কোরআনের আমরা আরবি অক্ষর দিয়ে লেখা, এটা যে কি লেখা আছে আমরা জানি না, তবে এগুলো যারা করেন আপনাদের অনুরোধ করবো এটা মানুষের ক্ষতি করবেন না। ধন্যবাদ।